চলে আসো, তোমাদের সামনে একটু গল্প করব। কে কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? লাইফে জয়েন হয়ে যাও, কে কোথায় আছো? तुम थे आंखों से। হাই, হ্যালো, কোথা থেকে দেখছো লাইভটা দাদা ভাই? বরুণ, কেমন আছো? বলো, কিছু বলো।
শোনা যায় না। ও সরি, শোনা যাচ্ছে না। এবার শোনা যাচ্ছে? একটু প্রবলেম, আমার মোবাইলটারই প্রবলেম, জোরে করে কথা বললেই শোনা যায় না। বাবু জল নিয়ে এবার কিন্তু লাঠি ধরবো। জোরে করে কথা বললেও শোনা একটু কম যায়, কারণ কেন যে মোবাইলটা থেকে একটু কমই শোনা যায়। সবাই এই কথাটাই বলে যে তোমার আওয়াজ নাই কেন, কিন্তু আমি ঠিকই কথা বলি জোরে জোরে। কেমন আছো আর কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টটা করো। হ্যাঁ ভালো আছি আমি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? ভালো। বাবু জল।
জল দিদি ছিটকে দিচ্ছি, ছিটকে দেবো না।
কেউ কিছু বলো আবার কিন্তু। কিছু না, লাইফে আছি, কথা বলছি। হাই বাবু, হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো লাইভটা?
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
আমিও ভালো। ভালো থাকলেই ভালো। খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, এখানে মোড়া গেছি।
কেউ কোথায় গেলে ঝটপট কিছু তো বলো। নো নো, খাও নাই।
হুম।
কটা বাজে এখন? 12টা বাজে।
হ্যালো গাইজ, আমি ওর দেওর।
বাড়িতে বাড়ি।
আমি ওর থেকে বেশি সুন্দর কিন্তু গাইজ, সত্যি কিনা বলো তো গাইজ?
হ্যাঁ, হুম, সেই সুন্দর।
আমি কিন্তু সেই সুন্দর। হুম হুম।
এই যে সেই ঢক।
অতিরিক্ত নাহলে ম্যাচ করে নাও।
অতিরিক্ত মানে অতিরিক্ত। হুম, আমার বাড়ি জলপাইগুড়ি।
বৌদির মানে জানিস?
এটা চিত্রের বাড়ি।
হ্যাঁ, কে কে
বৌদি মানে জানিস? বৌদি মানে জানিস?
জানো না।
বউ।
জলপাইগুড়িতে। তোমার বাড়ি কোথায়?
গাইজ, বডি দেখবা নাকি?
বিট্টু, কথা শুনতেছো না?
এটা পরিষ্কার করে এখন যাচ্ছি।
ও, আমার বাড়ি ও আচ্ছা আচ্ছা। কি করো দাদা ভাই এখন? হ্যাঁ বুঝেছি, ময়নাগুড়ি।
ওই ছাওয়া, তোরা পাগলা নাকি রে ছোয়ালা?
তুই বেশি এনে পালা তুই।
তুই হাত ধুবি, তুই বেশি করতেছিস কিন্তু। বলো বলো কিছু বলো। ময়নাগুড়িতে তার মানে তো জলপাইগুড়িতে চেনোই। কি
আমার সাহেব আমার একটা একটা স্কুল দেখছে না, ওইটা ওখানে বাড়ি আমার।
কি বলছে তোমার বাড়ি? দেখ না
বউ, তারপরে জি, তারপরে বউ।
কুকুর সর না। হ্যাঁ রুবি তাহলে ওকে টাটা টাটা। ছি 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 ছি,
এক মিনিট থামো, এটা সিমিন বানা হয়ে তারপরে আমি জল শেষ হয়ে তারপরে আমি হাত ধুচ্ছি। এখন সিমি বানাচ্ছি, সিমি বানাচ্ছি।
কি লিখতেছে? ছি, ব্যাপারটা কেমন হচ্ছে?
ছিঁড়ে নড়ে ছি ছি ছি, ছিঁড়ে নড়ে ছি ছি ছি।
তুই হাত ধুয়ে আসবি? হ্যাঁ, লাঠি আনতো রে, লাঠি আনবো?
হ্যাঁ থামো একটু,
দাঁড়াও।
নাকটা টানতেছিস?
আর যাবো আমি?
থামো।
ছি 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 ছি। রবি, জল তুলে দে তো।
আসে লাল।
ওই। হুম, কি রে?
স্যার, দেখ না। আরে ধেই রে। পাগুলা কে ধুবে? দেখো তো পায়ের মধ্যে, দেখছো? ধুয়ে এসো, যাও ধুয়ে আসো, ভালো মতন ধুয়ে আসো।
সাবান সাবান নাই।
সাবান আছে।
দে না তো।
আবার ওইখানটা যাচ্ছে।
জলে দেখুন একটু হালকা করে। আমাকে বকা দিবে না।
আবার জলটা নষ্ট করতেছে। বোতলটা কোথায় হয়েছে? ওইখানে যায় রেখে আসো, যাও। ঘরে রাখছো না? ঘরে পাইছো না বোতলটা? তুমি খুব বেশি সুন্দর। ও তাই, thank you. মুটকা লাগাও।
বাপ।
বাপ নাই বাড়িতে, বাপ ওইদিকে গেছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়িতে। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নবদ্বীপ। ওগে বাবু, আমার বাড়ি হরিপাল। ওটা আবার কোথায় ওই জায়গাটা? তা আমাকে তুমি আরেকটা না,
একটা দুইটা ছিল, একটা বাপকে দিছি, একটা আমি নিছি।
আরেকটা আমি নিলাম।
তোমাকে আমি একটা সব বেলুন খাই।
এই জায়গাটা কোথায় চিনি না তো।
হ্যাঁ,
না, খুলে নাও, খুলে নাও।
কি খাচ্ছি তো বলো,
সেন্টাফেস
বলে দাও না ওদেরকে।
ওদেরকে
হ্যাঁ, তো দেখি
বলো কেউ কিছু। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? হুগলি।
খাওয়া যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না, বেড়ে হচ্ছে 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 না বললাম।
খাবি শ্রাবণ? দোকানে গেলি? যাসনি?
খাওয়া যাচ্ছে না বললাম, কথাটাই শুনতেছে না, খাওয়া যাচ্ছে না।
তোমাকে ফ্যানটা দেওয়ার শক্তি নেই? দে দে, ওই জন্য বলতেছে গরম লাগতেছে, এর জন্য।
দে তো বিট্টু, একটা বেলুন উঠাই দে, একটা বেলুন উঠাই দে।
হাজিরা খাওয়ান দি।
হ্যাঁ, আমাকে একটা অন্য দে, অন্য দে, খাওয়াই নি এখনো।
কি খাওয়াবে? কি খাওয়াবে?
মোটে ফিরে আসলো চা।
দোকান থেকে আনবে?
ওটা একটা করছি, গরমটাতে যেতে ইচ্ছা করতেছে।
বান্ধবীগুলো এখন নাই কেউ?
না।
ওকে, বাই। কে?
যে খোলা আছে, যে এখনো দিব।
একটা দাও, হ্যাঁ।
ফাটাবো না।
না, ফাটাবো না, এতগুলো বেলুন আছে।
হবে না, তোমার একটা বেলুন থাকলে বসে দেখো, তোমার আমার বেলুন না।
না, না, একটু বেশি পাজি।
সব ছোট হয়ে গেছে।
কে কোথায় আছো? ঝটপট লাইভে চলে আসো, আমার সাথে কথা বলো সামনাসামনি। তুই কি খাচ্ছিস? সুপারি? এগুলা খাই না, দাঁত ব্যথা করে আমার। পরে দাঁতগুলা শক্তি পাই না। দে, সাবনি পিসিকে দে একটা। দে। দে না।
লোকটা এক হাতে। বক্সটা দে তো, বক্সটা দে।
হ্যাঁ?
বক্সটা দে। না, দেখ, কেমন করে বেশি মানে তেরিয়া মিশে করতে
খেয়ে যাও।
দে না, সাবনি পিসি।
না, আমাকে দাও।
হ্যাঁ, হ্যাঁ, তুই পুতুলটাকে বের করছিস? তোর থেকে বড় পুতুল আমাদের বাড়িতে আছে।
আমাকে দাও না, আমাকে দাও, আমাকে, আমাকে। খুলে গেছে।
কমদিন পর লাইভে আসলাম। আসলাম তো কেউ নাই কথা বলার জন্য আমার সাথে। তো কালকেও ওই টাইমে আসবো, যে যে আমার সাথে কথা বললে কালকেও ওই টাইমে আসবে। কিন্তু রাখবো না, আরও থাকবো।
ওর কথা নাই, কিছুই নাই। আগেরগুলো বেশি ভালো ছিল।
আরে সে গোলাপি গুলাই ভালো, এগুলা চাবাইতে চাবাইতে শক্ত হয়ে যায়, গোলাপি গুলা হয় না।
ফুটবে না।
দে সব আমাদের।
এটা এটা মেয়ে পুতুল, এটা তোর পুতুল না, এটা মেয়েদের লেডিস। এটা তুই লেডিস, তোর আজকে থেকে মেয়ে, তোর নাম আজকে থেকে মেয়ে, তোর সাথে কেউ খেলবে না, তোর নাম আজকে থেকে মেয়ে। গুড্ডুদেরকে বলে দেবো তোর নাম আজকে থেকে মেয়ে।
কে কোথায় আসো, ঝটপট লাইফে জয়েন হয়ে যাও।
আচ্ছা আমাকে ধরিস না, টাচ লাগলে মার, টাচ লাগলে মার।
আরে বিস্কুট
বাড়ির কাছে কি জিনিস আছে সব খবর। আমাকে কাজে নাচতে বকা দিছ, সব খবর বাড়ি কি আছে সব।
খাই না, ওই যে এই সেগুলো আছে, পুতুল আছে, বেলুন আছে, সব খাই না।
থাক, টাটা।